আমার কথা, পানি নেমে যাওয়ার পর ওই মুরব্বী কি এখন অনেক ভালো আছেন, নাকি পানি আসার আগে ওই মুরব্বী পোলাও মাংস খেতেন? ওনার কথাগুলা শোনেন, বুকে লাগবে যে কাকা, ও কাকা, আমাদের জন্য একটু চাল দেন, একটু ডাল দেন।
আসসালামু আলাইকুম কাকা, আমাকে মাদ্রাসা লেগে দু চাউল দেন, আমাকে 20-30টা ফোলাই নিয়েছি, একার অসুবিধা বাজিয়ে গেছি, কুলেই না বেড়া, ডেলি 9 কেজি 10 কেজি চাউল লাগে। আমরা একটু সাহায্য করলে আমরা একটু বাঁচতে পারবো, আমরা তো অসুবিধা বাজিয়ে গেছে, আমাকে একটু সাহায্য করেন আল্লাহর নাম লিয়া। আল্লাহ আপনার ধন্য করুন, আল্লাহর কাছে কই, আল্লাহ আপনার দিলে আমাকে দিবেন, আল্লাহর হুকুম রইলে আমাকে দিবেন না। আমাকে ওই এতিম মাদ্রাসা, এতিম মাদ্রাসা কাকা একটু আমাদের কতটুকু চাউলের ব্যবস্থা করে দেন, একটা চাউলের অভাবও আল্লাহ আল্লাহ দেন, আল্লাহ দেন, আল্লাহ আমিন।
আসসালামু আলাইকুম। খিদা কি জিনিস, এটা নিয়ে গল্প লেখা যাবে, উপন্যাস লেখা যাবে, কিন্তু আসল অর্থ বোঝানো যাবে না যদি ওই রাইটার কখনো খিদার জ্বালায় না পড়ে। রিক্সাওয়ালার জীবনী নিয়ে উপন্যাস লেখা যাবে, শর্ট ফিল্ম বানানো যাবে, বিদেশ থেকে অ্যাওয়ার্ড আনা যাবে, কিন্তু রিক্সা না চালানো পর্যন্ত আপনি বুঝতে পারবেন না রিক্সাওয়ালার অরিজিনাল কষ্টটা কি। এই যে ঘামটা ঝরে তার, ওই ঘামের মজাটা আপনি নিতে পারবেন না যতক্ষণ সারাদিন রিক্সা না চালাইবেন। আমাদের সমাজে দেখা যায়, ধরেন নারী আন্দোলন নিয়ে কথা উঠে, নারীদের অধিকার নিয়ে কথা বলা হয়, ওইখানে প্রধান অতিথি নারী আন্দোলনের উপরে যে ভাষণটা দিতেছেন, উনি আবার উনার বাসায় যে কাজের মেয়ে রাখছে তাকে কিন্তু ওনারা খাওয়ার পরেই খাওয়াটা দেয়, একসঙ্গে ডাইনিং টেবিলে নিয়ে খায় না কিন্তু ভাই, অথচ ভাষণ দিতেছে নারীদের সম অধিকার নিয়ে। তসলিমা নাসরিনের একটি বইতে একবার পড়ছিলাম যে আপনি যখন, উনি ইঙ্গিত করতেছেন তৎকালীন কোনো একজন প্রধানমন্ত্রীকে, আপনি যখন নারী আন্দোলনের সম অধিকার নিয়ে ভাষণ দিয়ে রমনা পার্কের পাশ দিয়ে গাড়ি চালিয়ে যান এবং আপনার আগে পিছনে ভ্যাঁপো ভ্যাঁপো সিগন্যাল দিতে দিতে গাড়ি যায়, ঠিক ওই একই টাইমে রমনা পার্কের ভিতরে গাছের কর্নারে কোনো একজন নারী খিদার জ্বালায় 200 টাকায় তার ইজ্জত বিক্রি করতেছে। এইমাত্র নিউজে দেখলাম বিশ্ব ব্যাংক আমাদেরকে শত শত কোটি টাকা আবার লোন দিচ্ছেন।
আমেরিকাও শত শত ডলার আমাদেরকে দিচ্ছেন, খুবই ভালো কথা, কিন্তু এটার ছোঁয়া এসে কি এখানে লাগবে? আমার কথা, পানি নেমে যাওয়ার পর ওই মুরব্বী কি এখন অনেক ভালো আছেন, নাকি পানি আসার আগে ওই মুরব্বী পোলাও মাংস খেতেন? ওনার কথাগুলা শোনেন, বুকে লাগবে যে কাকা, ও কাকা, আমাদের জন্য একটু চাল দেন, একটু ডাল দেন। এখন আপনারা বলেন, এই মুরব্বীর সাথে এই যে শত শত কোটি টাকা বিশ্ব ব্যাংক দিতেছে বা আমেরিকায় দেবে, বা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বৈষম্য বিরোধী আন্দোলনের কারণেই তো আজকে এই নতুন সরকার, কিন্তু কি বৈষম্য দূর করবেন বলেন? ক্ষুধার্ত মানুষের দিকে কে তাকায়? এই ক্ষুধার্ত মানুষ ক্ষুধার্তই থাকে। আমি শুধু ওনার কথা বলতেছি না, যারা দিন মজুর, হ্যান্ড টু মাউথ। আমি দেখি মাঝে মাঝে আমাদের ওই বনানী মার্কেটের ওই সাইডটায়, বুঝছেন, কোদাল নিয়ে টুকরে নিয়ে শত শত মানুষ বসে থাকে। ওইখানে অনেকে এসে ওনাদেরকে তিনজন চারজন পাঁচজন করে কাজের জন্য নিয়ে যাচ্ছে। ওনারা কিন্তু দিন মজুর। আর আপনারা ভাইবেন না যে এটার সংখ্যা খুব কম। এই পৃথিবীতে 1/3 অংশ মানুষ এখনো দারিদ্র সীমার নিচে বসবাস করে। এটা আমার চেয়ে ভালো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ভালো জানেন। এই ক্ষুধার্ত মানুষের অধিকার দিতে হবে। কি অধিকার? বেঁচে থাকার অধিকার। একজন কৃষকের ছেলে কৃষকই থেকে যাবে যদি এই অধিকার থেকে বঞ্চিত হয়। বৈষম্য মানে কি? ডাক্তারের ছেলে ডাক্তারই হবে, আর্মির ছেলে আর্মি হবে, ইমামের ছেলে ইমাম হবে, কৃষকের ছেলে কৃষক হবে। তাহলে বৈষম্য দূর করলেন কোথায়? কৃষকের ছেলের উঠে আসার একমাত্র হাতিয়ার লেখাপড়া, একদম লেখাপড়া। আর না হলে ওই যে রাজনীতি করতে যায় গুন্ডামি কইরা টাকা লুটপাট করতে হবে, লুটপাট কইরা বড় লোক হইতে হবে, ওইটা একটা অসৎ পথ, ওই অসৎ পথে যাইতে হবে। কিন্তু সৎ পথে থাকতে হলে তাকে লেখাপড়া করতে হবে। কিন্তু এই লেখাপড়ার খরচ কে দিবে? কে দিবে লেখাপড়ার খরচ? সরকারকে দিতে হবে। সেদিন স্যারের শেষ ভাষণ যেটা ছিল সেটা শুনতে যায় মনে হইল, বুঝছেন, দেশে আসলে অনেক কাজ, দেশ চালানো আসলেই টাফ, অনেক কঠিন কাজ। কিন্তু যতই কঠিন হোক না কেন তাতে এই গরিব মানুষের কি যায় আসে, দিন মজুরের কি যায় আসে, একজন রিক্সাওয়ালার কি যায় আসে, একজন ভ্যানওয়ালার কি যায় আসে? তার তো ভাগ্য চেঞ্জ হচ্ছে না। চেয়ারে একজন বসতেছেন, আরেকজন আসতেছেন, তাদের ভাগ্য কিন্তু একই রকম। আর লেখাপড়া করলেই একজন কৃষকের ছেলে একদিন আর্মি অফিসার হইতে পারবে, নাহলে এই বৈষম্য দূর হবে না। লেখাপড়ার অনেক খরচ, একজন কৃষক বাপ সে খরচ উঠাইতে পারে না, এটা সরকারকে দায়িত্বে নিতে হবে। এই যে মুরব্বী খাবার জন্য কান্নাকাটি করতেছিলেন যে আপনারা আমাদের কিছু চাল দেন, ডাল দেন। ওনার বয়স দেখেন, কি সুন্দর চেহারা, হ্যাঁ নুরানি চেহারা। আমার তো ভাই বুকে লাগছে। আমি না ওনাকে অনেক খুঁজছি, খুঁজে পাই নাই, কোত্থেকে ভিডিও আসছে আমি জানি না। আমার বুকে লাগছে। আমি যদি যোগাযোগ করতে পারতাম নিশ্চয়ই ওনার সাথে হাত মিলাইতাম। যাই হোক, হাত মিলানোর থেকে একটা কথা বলে শেষ করব। এই কথাটা আমাদের সবার জন্য। আমি আপনি মিলা আমরা, আপনি না থাকলে আমি কে? শূন্য, জিরো। গল্পটা এরকম, এক টিচার বিদায় বেলা তার ছাত্রদেরকে ডেকে বলল, তোমাদেরকে একটা করে আমি সাদা বেলুন দিলাম, এই নাও। সবাই সাদা বেলুন হাতে নিল। বললো, এবার তোমাদের নিজের নাম লেখো। সবাই নাম লিখলো। বললো, বেলুনগুলো হল রুমে নিয়ে ছেড়ে দাও। ছেড়ে দেওয়া হলো। তারপরে কিছু মানুষ এটা এলোমেলো করে দিল। এবার ছাত্রদেরকে বলল, যাও তোমরা তোমাদের নাম, নিজের নাম লেখা বেলুনটা নিয়ে আসো। সব ছাত্র ভিতরে ঝাঁপায়া পড়লো, নিজের নাম আর খুঁজা পায় না। যেটাই ধরে অন্যের নাম ফেলে দেয়, যেটাই ধরে অন্যের নাম, মানে বন্ধুর নাম ফেলে দেয়, নিজের নাম খুঁজা পায় না। দুই একজন হয়তো পাইছে। এর মধ্যে স্যার দেখলো সবাই ঘাইমা গেছে, বলো থামো। সবাই থামলো। এবার এক কাজ করো, তোমাদের সামনে যে বেলুনটা পড়ে আছে ঠিক ওই বেলুনটা হাতে নাও। সবাই হাতে নিল। এবার বললো, বেলুনটা দেখো কার নাম লেখা আছে, তার হাতে পৌঁছে দাও। তেমনি সবাই যার যার বেলুন তার বন্ধুদের হাতে পৌঁছায় দিল। এভাবে সবাই হাতে তার নিজের বেলুন চলে আসলো। এবার টিচার বলল, কি বুঝতে পারলা? তোমাদেরকে সুখ ভাগ করে নিতে হবে। তোমার অর্জিত সুখ থেকে কিছু সুখ অন্যকেও দিতে হবে। সবকিছু নিজের জন্য কইরো না, শুধু নিজেকে খুঁজো না, অন্যকে খোঁজো, অন্যকে সাহায্য করো। দেখো তোমার বন্ধুর নামটা তুমি পাইছো, তার হাতে পৌঁছাইছো, তোমার বন্ধু তোমাকে তোমার নামটা পৌঁছাই দিচ্ছে। এভাবে একে অন্যের কাছে তোমরা পৌঁছে যাও, নাহলে জীবনেও সুখ আসবে না। এই জিনিসটাই করতে হবে। দেশ কিভাবে চলবে, আর্মি কিভাবে চলবে, প্রশাসন কিভাবে চলবে, এগুলো নিয়ে টক শো হোক, হইতে দেন, কোনো অসুবিধা নাই। প্রচুর কন্টেন্ট তৈরি হবে, খবরে বিভিন্ন রকম নিউজ আসবে, গুজব ছড়াবে। প্রাক্তন প্রধানমন্ত্রী বলবে আমি যে কোনো সময় চলে আসব, বলতে পারে, করছেন না। এটা নিয়ে অনেক গ্যাঞ্জাম হয়ে গেছে এর মধ্যে, কারণ এটা ওনার কর্মীরা বিশ্বাস করছেন।
এটা ওনাদের ব্যাপার, যার যার বিশ্বাস যেখানে। এখন আপনি ওনার মনের মধ্যে কেচি চালাইবেন কেমনে? মনের ভিতরে গিয়ে তার ঠেলে ধরতে পারবেন না, যাই মিয়া তুমি এটা ভাবতে পারবা না। উনি মনে মনে ভাববে, ভাবতে দেন। কিন্তু ওই বেলুনের কথা মনে রাখতে হবে, মনে রাখতে হবে আপনার আমার এই জীবন শুধু নিজের জন্য না, অন্যের জন্য, ঘরের বাইরের না হোক, নিজের সন্তানের জন্য, নাতির জন্য এবং পাড়া প্রতিবেশীর জন্য। এভাবে ভালোবাসা ছড়ায় দিতে হবে, না হলে না পরিবর্তন আসবে না। যতই বৈষম্য আন্দোলন বলেন না কেন, কোনো কিচ্ছু চেঞ্জ আসবে না। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।